6 মাস থেকে 5 বছর পর্যন্ত ছোট্ট শিশুর পাতলা পায়খানা বা ডায়রিয়া খুব সাধারণ একটি সমস্যা, কিন্তু অবহেলা করলে এটি মারাত্মক আকার নিতে পারে। তাই সচেতন হওয়াই কিন্তু সবচেয়ে বড় প্রতিকার। এরকম হলে ছোট্ট শিশুর পাতলা পায়খানা হলে আপনি কি করবেন? প্রথমেই 6 মাসের উপরে গেলে ORS saline দেন। প্রথম ও প্রধান কাজ হচ্ছে পানি শূন্যতা রোধ করা। পাতলা পায়খানার পরপরই ঘন ঘন ORS দিন। 1 বা 2 লিটার পানিতে এক প্যাকেট ORS গুলে রাখুন ও প্রতি পাতলা পায়খানার পর শিশুকে 50 থেকে 100 ml, 100 মিলি করে দিন। সাধারণ খাবার খাওয়ানো বন্ধ করবেন না। অনেকেই মনে করেন ডায়রিয়া হলে খাওয়ানো বন্ধ করতে হবে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল, বরং হালকা সহজ খাবার দিন। বুকের দুধ বন্ধ করবেন না। যদি শিশু বুকের দুধ খায় তবে আগের মতোই নিয়মিত বুকের দুধ খাওয়াতে থাকুন। পর্যাপ্ত বিশ্রাম ও পরিচ্ছন্নতা বজায় রাখুন। শিশুকে বেশি বেশি আদর দিন আর হাত ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই মেনে চলুন। কি খাওয়াবেন? শিশুর ডায়রিয়ার সময় খাবার যেন হয় সহজ, পুষ্টিকর ও হালকা। এখানে ভাতের মাড় হালকা শক্তি বাড়ায়। সেদ্ধ আলু হালকা লবণ দিয়ে মিশিয়ে নিলে এটা পটাশিয়াম সমৃদ্ধ, খাওয়াতে পারেন। পাকা কলা সহজপাচ্য ও ডায়রিয়ার জন্য কিন্তু খুবই উপকারী পাকা কলা। দুধ শিশুর বয়স অনুযায়ী বুকের দুধ চলবেই। পাতলা খিচুড়ি, অল্প ডাল, চাল আর সামান্য তেলে রান্না করা পাতলা খিচুড়ি। অনেকে ডায়রিয়া হলে খিচুড়ি দিতেই চায় না, যে এক তো ডায়রিয়া পায়খানা হচ্ছে তারপর খিচুড়ি দিব, কিন্তু না, খিচুড়ি দিলে আরো বাচ্চার ভালো হবে, গায়ে শক্তি কিছুটা ফিরে পাবে। কাঁচা কলা দিয়ে মুরগির হালকা ঝোল, কলা পেট শক্ত করে, মুরগি শক্তি যোগায়। কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল, শিং মাছ পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। লাউ বা পেঁপে দিয়ে পাতলা তরকারি করে হালকা সবজি হজমে সহায়ক, এটা দিতে পারেন। চালের গুঁড়ো ও পানি দিয়ে পাতলা পায়েস, যা বাচ্চার পেটের জন্য আরামদায়ক হবে। টক দই, বয়স হলেও ডাক্তারের অনুমতিতে তারপর আপনি টক দই দিতে পারেন। চিড়া, চিড়া অনেক ভিজিয়ে রেখে একদম নরম করে কিন্তু দিতে পারেন। চিড়াতে বাচ্চার পেট ঠান্ডা থাকবে। টিপস, খাবার অবশ্যই হালকা ও সামান্য লবণ, ভিনেগার, ঝাল, তেল জাতীয় এসব কিছুই দিবেন না, বেশি মশলা জাতীয় না, হালকা। বাসি খাবার তো দিবেন না, প্রতিবার গরম ও পরিচ্ছন্নভাবে খাবারটা দিন। আর শিশুকে জোর করে নয়, ভালোবেসে ও সময় নিয়ে খাওয়ান। কিভাবে খাওয়াবেন? অল্প অল্প করে বারবার খাওয়ান। খাবার গরম ও পরিচ্ছন্নভাবে দিন, জোর করে নয়, আদর করে খাওয়ান। চিন্তার কারণ কখন দেখবেন? যেসব লক্ষণ দেখলেন যে 24 ঘন্টার মধ্যে 20 বার, 15 বার পাতলা পায়খানা হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, কান্না হচ্ছে কিন্তু চোখ দিয়ে পানি আসছে না, শিশুর প্রস্রাব কমে যাওয়া, একেবারেই ঝিমিয়ে পড়া, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়া, এসব লক্ষণ দেখলে অবশ্যই দ্রুত ডক্টরের শরণাপন্ন হন। আর মায়ের ভালোবাসা ও যত্নই কিন্তু শিশুর সুরক্ষার মূল ভিত্তি। আর একটা হচ্ছে সতর্ক থাকুন, সচেতন থাকুন, শিশুর সুস্থতা নিশ্চিত করুন। ধন্যবাদ।